Hello, hello and hello. Hello my dear beautiful video viewers. How are you? I hope that uh, you are passing very fantastic time with your family member and you are learning English in a great way. Right now I'm standing in my field. Uh, today ইন দিস ভিডিও আই উড লাইক টু শেয়ার উইথ ইউ হাউ উই ক্যান রিমুভ আওয়ার সাইনেস হাউ উই ক্যান রিমুভ আওয়ার মাউথ হেজিটেশন ইটস ভে ইম্পর্টেন্ট অ্যান্ড ইটস ভেরি কমন কোশ্চিন ফর মি বিকেজ আই হ্যাভ সিন মেনি স্টুডেন্টস দেল সাই হেন দে মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ ক্যামেরা ইন পাব্লিক প্লেস দ্যাট টাইম দে ফিল সাই ফর দ্যাট টুডে আই উইল শেয়ার ক্রুশিয়াল ম্যাটার উইথ মাই স্টুডেন্ট ইফ ইউ ফিল সাই দিস ভিডিও ফর ইউ ইউ নো দ্যাট ইংলিশ ইজ হার্ড ল্যাঙ্গুয়েজ ফর আস বিকাজ উই ডোণ প্র্যাকটিস আওয়ার ইংলিশ এভরি সিঙ্গল ডে দেটস ওয়াই উই খান মেক ইংলিশ ভিডিও ইন ফ্রন্ট অফ ক্যামেরা ইন পাবলিক প্লেস ইফ ইউ ফিল সাই ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু ইউ হ্যাব টু ফলো সম টিপস নাম্বার ওয়ান হোয়েন ইউ উইল বি ফ্রি ইউ ট্রাই টু গো আউটসাইড আই মিন ইউ ট্রাই টু গো পাবলিক প্লেস হোয়েন ইউ উইল গো পাবলিক প্লেস দ্যাট টাইম ইউ স্টার্ট ইোর ক্যামেরা অ্যান্ড ইউ ট্রাই টু স্পিক ইন ইংলিশ ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা ইট ইজ মেন অ্যান্ড ক্রুশিয়াল পয়েন্ট ফর আওয়ার এভরি স্টুডেন্ট সাইড বাই সাইড নাম্বার টু এভি সিঙ্গল ডে ইউ ট্রাই টু কমিউনিকশন উইথ ইোর ডিফারেন্ট কান্ট্রিজ ফ্রেন উইথ ইোর ফরেন ফ্রেন ইট উইল হেল্প ইউ টু রিমুভ ইোর সাইনিস এভি সিঙ্গল ডে ইউ ট্রাই টু স্পিক উইথ দেম সাইড বাই সাইড ইউ ক্যান ফলো ওয়ান ইজ ইউ স্পিক উইথ ইউর ফ্রেন্ডস উইথ ইোর ফ্যামিলি উইথ ইোর ইল্ডার ব্রাদার ইড্রাজ ইন ইউ ট্রাই টু স্পিক উইথ দেম ইট উইল হেল্প ইউ টু লার্ন ইংলিশ কুইকলি সাইড বাই ইট উইল হেল্প ইউ টু রিমুভ ইউ নো দ্যাট ইজ বিগ প্রবলেম ফর আওয়ার এভরি স্টুডেন্টস ইউ নো দ্যাট ওইন আই ওয়ান্স বিগিন টাইম আই ফিল সাই দ্যাট টাইম আই হুডেন মেক ওয়ান ইংলিশ বিডি ইনশন অফ ক্যামেরা ইন পাবলিক প্লেস দ্যাট টাইম আই ওয়ান্স কেজি টু লার্ন ইংলিশ ফর দেট আই হ্যাভ বিন লার্নিং ইংলিশ লাস্ট ওয়ান ইয়ার অ্যান্ড অ্যাট প্রেজেন্ট আই এম বিং এবল টু প্র্যাকটিস মাই ইংলিশ এনি সিচুয়েশন এনি কাইন্ডস অফ নিউ প্লেস ইট ইস ভি ইম্পর্টেন্ট ফোর মি ইফ ইউ ফিল সাই ফস্ট অফ অল ইউ হ্যাভ টু মোর প্র্যাকটিস ইন পাবলিক প্লেস ওন ইউ উইল মেক ইংলিশ ভিডিও ইন পাবলিক প্লেস আই হোপ দ্যাট ইউর সাইনেস উইল বি রিমুভ সাইড বাই সাইড ইউ উইল লার্ন ইংলিশ কুইকলি ইট ইস ভি ইম্পর্টেন্ট ফোর ইউ ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ডু দা সেম থিং টু রিমুভ ইউর সাইনিস ইউ নো দ্যাট দেয়ার ইস নো ই ওয়ে টু রিমোভ ই সাইনেস ফর দ্যাট ইউ হ্যাভ টু ফলো দিস ওয়ে ইউ হ্যাভ টু মেক ইংলিশ বিডিও এভরি সিঙ্গল লে ইউ ট্রাই টু মেক এট লিস্ট ওয়ান ইংলিশ ভিডিও টু ইম্প্রুভ ইউর স্পিকিং স্কিল টু রিমোভ ইর সাইনেস ইট ইস ভি ইম্পর্টেন্ট ফর মি রাই নও আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ আই আমিং অন্ডার দিস ম্যাংগো ট্রিস এজ ইউ ক্যান সি দিস ইজ ম্যাংগো ট্রিস অ্যান্ড অভ দেয়ার মাই এল্ডার আঙ্কেলস মাই ওয়ান নিফে হি ইস ওয়ার্কিং অভাব দ্যাট ইট ডাজ ম্যাটার ইউ নো ইংলিশ লার্নার দ্যাটস ওয়াই এভ্রি সিঙ্গল মেক ইংলিশ বিডো এনি সিচুয়েশন ই ইংলিশ বিড়ো ইন পাব্লিক প্লেস বিসাইড মাই বাঁকুরহাট মার্কেট আই মেড ইংলিশ বিড়ো দ্যাট ইট সাইড বাই সাইড ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ কুইকলি ইউ হ্যাভ টু লিসেন ইংলিশ স্পিকিং বিডো ইউ হ্যাভ টু মেক ইংলিশ বিডো ইন পাবলিক প্লেস ইউ হ্যাভ টু লার্ন সাম ভোকাবুলারি ইট ইজ ভে ইম্পর্টেন্ট ফর ইউ লাইক দিস ওয়ে ইউ ক্যান মেক ইংলিশ বিডো এভ্রি সিচুয়েশন ইউ ক্যান মেক ইংলিশ বিডো এনি কাইন্ডস অফ নিউ প্লেস ইট ইজ সো ইম্পর্টেন্ট ফর ইউ ইফ ইউ ওন্ট ইউ ক্যান ডু দ্য সেম থিং ইফ ইউ মেক মিস্টেক এভরি ডে ইট ডাজ এর ম্যাটার ইফ ইউ মেক ওয়ান থাউজেন্ড মিস্টেকস ইন পাবলিক প্লেস ইফ ইউ মেক টু থাউজেন্ড মিস্টেক্স ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা ওয়েন ইউ উইল মেক ইংলিশ বিডো ইট ডাজ ইন ম্যাটার ইউ ট্রাই টু প্র্যাকটিস ইংলিশ এভরি ডে ইফ ইউ ডোট মিস্টেক ইট ডাজ ইন ম্যাটার ইউ নো দ্যাট প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্টেন ইউ উইল প্র্যাক্টিস ইংলিশ আই হোপ দ্যাট ইউ ওইল লার্নন মেনি সেটেনসেস ইউ ওইল লার্ন মেনি থিংস বাই মেকিং মিস্টেকস ইউ ক্যান গুড স্পিকা ইন ইউর ভিলেজ ইউ ক্যান পব্লিক স্পিকা ইন ইউর ভিলেজ সি ইউ নেক্সট ভিডিও এস্টে সেফ এস্টে ইউর হোম ইফ ইউ ডোট আন্ডারস্ট্যান্ড মাই ইংলিশ স্পিক ইউ ক্যান কমেন্ট মাই ইনবক্স ইউ ক্যান কমেন্ট মাই কমেন্ট বক্স আই উইল গিভ ইউ গুড ওপিনিয়ন টু ইম্প্রুভ ইউর সেল্ভ টু লার্ন ইংলিশ কুইকলি দ্যানস ইফ ইউ এস্টে ইন আওয়ার বাংলাদেশ ইউ ক্যান কমেন্ট ইউ ক্যান মেসেজ মাই ইনবক্স আই উইল গিভ ইউ গুড সাজেশন টু ইম্প্রুভ ইোর সেল সি ইউ নেক্সট বিডিও দ্য ভিডিও ইস গেটিং লংগার আই ডোঁট ওয়ান্ট টু মেক ইট মোর লংগার কীপ প্র্যাকটিসিং কিপ প্লারিং বেস্ট লাক ফর এভরি